ঝিরিঝিরি বৃষ্টি আর এই ঠান্ডা আবহাওয়াতে উষ্ণতা ছড়াতে নিয়ে চলে এসেছি all Intel P C build guide. আপনাদের সাথে আছি আমি A I Rafi, welcome to P C Builder Bangladesh. যেহেতু অল ইন্টেল বিল্ড, সেহেতু প্রসেসর হিসেবে থাকছে Core i five twelve four hundred F. এটি একটি সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি সিপিইউ, যার বর্তমান বাজার মূল্য বারো হাজার টাকা থেকে তেরো হাজার টাকার আশেপাশে। যদি টুয়েলভ ফোর হান্ড্রেড এফ এর কোনো একটা কম্পিউটার থেকে থাকে সেটা হচ্ছে যে এইটটি ফোর হান্ড্রেড এফ, যেটার দাম দশ হাজার টাকা, আর অপরটা হচ্ছে যে সেভেন্টি ফাইভ হান্ড্রেড এফ, যেটার দাম চোদ্দো থেকে পনেরো হাজার টাকার আশেপাশে। যেহেতু অল ইন্টেল বিল্ড, সেহেতু এএমডি নেওয়ার কোনো সুযোগ থাকছে না। সিপিইউটাকে আমরা পেয়ার আপ করছি colourful Battle X B seven sixty M plus D five মাদারবোর্ডটা। এটা একটা এমএটিএক্স মাদারবোর্ড, আর এই বোর্ডের স্পেশালিটি বলতে twelve plus one plus one অর্থাৎ ফোরটিন ফেজের ভিআরএম, ডিডিআর ফাইভ এর চারটা র্যাম স্লট, চারটা সাটা পোর্ট আর তিন তিনটা P C I four point O M dot two N V M E slot. মানে একটা এমএটিএক্স মাদারবোর্ডের তিন তিনটা এনভিএমই স্লট খুবই রেয়ার। আর এই বোর্ডটার বর্তমান বাজার মূল্য সতেরো থেকে আঠারো হাজার টাকার আশেপাশে, মানে প্রসেসরের থেকে মাদারবোর্ডের দাম বেশি। প্রাইমারি স্টোরেজ বা বুট ড্রাইভ হিসেবে আমরা ব্যবহার করছি SanDisk Extreme five hundred G B P C I four point O N V M E S S D. এটা একটা ডিরামলেস এসএসডি। এটার বর্তমান মার্কেট প্রাইস অ্যারাউন্ড পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার আশেপাশে। যেহেতু সম্পূর্ণ পিসিটা পিসি হাউস থেকে প্রোভাইড করা হয়েছে, সেহেতু তারা তাদের নিজেদের ইম্পোর্টেড প্রোডাক্টগুলোই আমাদেরকে প্রোভাইড করেছে। র্যাম হিসেবে আমরা ব্যবহার করছি Crucial Pro D D R five sixty four thousand M T S এর সিএল থার্টি এইট এর সিক্সটিন জিবি এর সিঙ্গেল স্টিক। ভিডিওটিতে আমরা দুটি স্টিক ব্যবহার করেছি, বাট টোটাল বান্ডেলে জাস্ট একটা র্যামই ইনক্লুডেড থাকবে। যদি আপনার কাছে এক্সট্রা বাজেট থাকে সেক্ষেত্রে আপনি আরও একটি র্যাম অ্যাড করে নিতে পারবেন। সিক্সটি ফোর থাউজেন্ড এমটিএস এর র্যামগুলোর এক একটি স্টিকের প্রাইস ছয় হাজার একশো নব্বই টাকা। বলতে গেলে ছয় হাজার চারশো এমটিএস এর একটা র্যাম সিএল থার্টি এইট, তাও ক্রুশিয়ালের মতো একটা ব্র্যান্ডের প্রাইসিং অনেক ভালো বলতেই হবে। কারণ দেখা যায় যে দেশে কিংস্টন বা কর্সেয়ারের নন আরজিবি র্যামগুলো অলমোস্ট সাত থেকে সাত হাজার দুইশো টাকার আশেপাশেই কেনা লাগে।
টুয়েলভ ফোর হান্ড্রেডকে ঠান্ডা করার জন্য আমরা সিপিইউ কুলার হিসেবে ব্যবহার করছি Thermalright Assassin X one twenty refined A C A R G B। মানে যত বড় কুলার না তত বড় নাম। এটা একটা ওয়ান টোয়েন্টি এমএম এর সিঙ্গেল টাওয়ার এয়ার কুলার, আর এটার বর্তমান বাজার মূল্য প্রায় সাতাশশো টাকার আশেপাশে। যেহেতু পিসি হাউস থার্মাল রাইটের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, সেহেতু তারা আমাদেরকে থার্মাল রাইটের কুলারটাই পাঠাইছে, অন্য কোনো কুলার না পাঠায়। আর এই ফুল সিস্টেমটাকে আমরা মাউন্ট করেছি টেক পাওয়ারের T M one zero one M A T X কেসটাতে। এটা একটা এমএটিএক্স ফর্ম ফ্যাক্টরের একটি কেস। কেসটাতে টোটাল পাঁচটা এআরজিবি ফ্যান আসে, সবগুলো এবার ডেইজি চেন করা যায়। ইভেন এআরজিবি হেডারও আছে, আপনি চাইলে মাদারবোর্ডের সাথে সিঙ্ক করে ইউজ করতে পারবেন, আবার চাইলে বাটন দিয়েও এআরজিবি কন্ট্রোল করতে পারবেন। মানে চার হাজার টাকায় ফিশ ট্যাঙ্ক, পাঁচটা A R G B fan, button A R G B control plus A R G B header, মানে কি নাই কেসটাতে। আর এই ফুল সিস্টেমটাকে পাওয়ার আপ করছে থার্মাল রাইটের টিবি সিক্স ফিফটি ওয়াটের একটি ব্রোঞ্জ রেটেড পাওয়ার সাপ্লাই। এটা আবার ফুলি মডুলার, দাম মাত্র ছয় হাজার আটশো টাকা। এইবার এই বিল্ডের মেইন স্টার অর্থাৎ G P U, Intel Arc A five eighty eight G B graphics card. এই কার্ডটার বর্তমান বাজার মূল্য বিশ থেকে একুশ হাজার টাকার আশেপাশে। আর যদি বর্তমান মার্কেটের কথা বলি, বিশ থেকে একুশ হাজার টাকার আশেপাশে তেমন বেশি একটা নতুন কোনো জিপিইউ মার্কেটে অ্যাভেলেবল নাই। এই রেঞ্জে অ্যাভেলেবল ম্যাক্সিমাম জিপিইউ রিফারবিশড। যদিও এ ফাইভ এইটটি নিয়ে আমাদের তেমন কোনো বিল্ড ভিডিও নাই, প্রবাবলি গত বছর একটা পিসি বিল্ড ভিডিও করা হয়েছিল। সো দেখা যাক দুই হাজার পঁচিশে এসে Intel Arc A five eighty eight G B graphics কার্ডটা বিশ থেকে একুশ হাজার টাকার আশেপাশে কেমন পারফর্ম করে। সো এই ছিল আমাদের মোটামুটি কম্পোনেন্ট সিলেকশন। চলুন এবার আমরা বিল্ড শপ দেখে আসি এবং তারপর পরেই পারফরমেন্স।
সো মার্কেটের রেগুলার প্রাইস হিসাব করলে এই বিল্ডের টোটাল কস্ট দাঁড়ায় ছিয়াত্তর হাজার টাকার আশেপাশে। তবে পিসি হাউস একটা স্পেশাল অফারে এই পিসিটা দিচ্ছে। আপনি যদি পিসি হাউস থেকে পারচেস করেন তাহলে এই হোল বিলটা মাত্র সত্তর হাজার নয়শো টাকায় পাবেন। তবে একটা বিষয় অ্যাড্রেস করে দিতে চাই, এই সত্তর হাজার নয়শো টাকায় কিন্তু আপনি একটা sixteen G B single stick RAM পাবেন। তবে আপনার হাতে যদি এক্সট্রা বাজেট থাকে তাহলে আপনি সেই অনুযায়ী কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।